আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 25 মে রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শ্বশুরবাড়িতে গৃহবধূকে হত্যার অভিযোগ, আটক শ্বশুর ও দেবর। হাতির আক্রমণে হত ব্যবসায়ীর পরিবারের পাশে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। কুচিলায় কাটাখালের ভয়াবহ ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে স্কুল ঘরবাড়ি, আতঙ্ক। বিনামূল্যে পড়ুয়াদের পারাপার, রাতে ফেরি নয়, অনড় প্রশাসন। পহেলগামে সন্ত্রাসী হামলায় হত কলকাতার দুজনের পরিবারের হাতে চেক তুলে দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। এবং সর্বশেষ খবরটি হল, রাজ্য জুড়ে বাংলাদেশের বিরুদ্ধে অভিযান, 12 ধৃতকে ডিটেনশন ক্যাম্পে। মরিগাঁওয়ে ধৃত নয় বিদেশি ঘোষিত ব্যক্তি, শিবসাগরে 3। এবারে শুনুন বিস্তারিত খবর। নববিবাহিতাকে হত্যার মামলায় এবার পুলিশের হাতে আটক হলেন গৃহবধূর শ্বশুর ও দেবর। তাদের নাম যথাক্রমে নকুল বৈদ্য ও পরিতোষ বৈদ্য। তাদেরকে শুক্রবার রাতে রাধাপিয়ারি জিপির গোপালপুর গ্রামের বাড়ি থেকে আটক করে পুলিশ। পরে শনিবার ধৃতদের পুলিশের পক্ষে জেলা সিজেএম আদালতে সুপোর্ট করা হলে তাদের টাই হয় জেল হাজতে। এর আগে চাঞ্চল্যকর একাণ্ডে গৃহবধূর স্বামী পলাশ বৈদ্য পুলিশের হাতে ধরা পড়ে বর্তমানে জেল হাজতে রয়েছেন। রহস্যাবৃত ঘটনাটি বাজারিছড়া থানাধীন রাধাপিয়ারি জিপির গোপালপুর গ্রামের। মৃত গৃহবধূর নাম অঙ্কিতা শুক্লবৈদ্য। জানা গেছে, অঙ্কিতার বাপের বাড়ি নিলামবাজারের দাস গ্রামে। গত ফাল্গুনেই পলাশ ও অঙ্কিতার সামাজিকভাবে বিয়ে হয়। শ্বশুরবাড়ির লোকদের দাবি, ঘটনার দিন অঙ্কিতার শয়নকক্ষে এসে তারা দেখতে পান গলায় দড়ির ফাঁস লাগানো অঙ্কিতার নিথর দেহ সিলিং ফ্যান থেকে ঝুলছে। পরে পুলিশে খবর দেওয়া হলে তদন্তে নামে বাজারিছড়া পুলিশ। এসআই প্রভাকর চৌধুরী দলবল নিয়ে তদন্তে নেমে মৃতদেহ উদ্ধার করে পরদিন শিলচর মেডিকেল কলেজের ফরেন্সিক ল্যাবে ময়নাতদন্তের পর রবিবার মরদেহ সমঝে দেন মৃতের বাপার বাড়ির লোকদের হাতে। তবে একাণ্ডে অঙ্কিতার বাপের বাড়ির লোকেরা অভিযোগ করেন তাদের মেয়েকে খুন করেছেন শ্বশুর বাড়ির লোকেরা। তারা শ্বশুরবাড়ির লোকদের অভিযুক্ত করে পুলিশে মামলা দায়ের করেন। পরে উক্ত মামলার রেশ ধরে বাজারিছড়া পুলিশ দুই দফায় 3 অভিযুক্তকে পাকড়াও করে আদালতে সুপর্দ করলে আদালতের নির্দেশে তাদের টাই হয় জেল হাজতে। যদিও মৃতের স্বামীর বাড়ির লোকেদের দাবি তারা নির্দোষ। অপরদিকে হাতির আক্রমণে হত ব্যবসায়ীর পরিবারের পাশে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। নিজের পোষা হাতির আক্রমণে মর্মান্তিক মৃত্যু হওয়া প্রতিষ্ঠিত ব্যবসায়ী আদিল মিয়া লস্করের মৃতদেহ শনিবার সকালে ডিমাপুর থেকে অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয় জামিরার বাড়িতে। জামিরায় শনিবার সকাল 7টায় মৃতদেহ পৌঁছার পর এক শোকাকুল পরিবেশ সৃষ্টি হয় এলাকায়। সকাল 9টায় তাদের নিজ কবরস্থানে কবরস্থ করা হয় আদিল মিয়া লস্করের দেহ।
গত বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ ডিমাপুরের এক পাহাড়ি এলাকায় নিজের হাতির আক্রমণে মৃত্যু হয় আদিল মিয়া লস্করের। আদিল মিয়া তাদের পূর্বপুরুষের সূত্রে হাতির মালিক ছিলেন। 30 বছর ধরে ডিমাপুরে তার দুটি হাতি কাজ করত। গত মঙ্গলবার তিনি জামিরার বাড়ি থেকে হাতি দেখতে ডিমাপুর পৌঁছেন। সকাল 10টা নাগাদ হাতির দ্বারস্থ হতেই মালিক আদিল মিয়ার উপর আক্রমণ চালায় হাতিটি। ঘটনাস্থলেই মর্মান্তিক মৃত্যু হয় আদিল মিয়া লস্করের। ফোন যোগে বাড়িতে খবর আসার পর তার নিকটাত্মীয়রা মৃতদেহ আনতে শুক্রবার সকালে ডিমাপুর পৌঁছেন। সেখান থেকে মরদেহ উদ্ধার করে আইনি প্রক্রিয়া সম্পন্ন করার পর মৃতদেহ নিয়ে জামিরার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলে শনিবার সকাল 7টা নাগাদ এসে পৌঁছেন। এদিকে মৃতের শোকার্ত পরিবারের খবর নিতে শাহবাদ জামিরা জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি ফিরোজ খান, আলগাপুর কাটলিছড়ার বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও রাইজর দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জহির উদ্দিন লস্কর শনিবার জামিরায় প্রয়াত আদিল মিয়া লস্করের বাড়িতে যান। ঘটনার খোঁজ খবর নেওয়ার পাশাপাশি শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন তারা। শুক্রবার রাতে রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন ববুইয়া জামিরার আদিল মিয়ার বাড়িতে এসে ঘটনার খোঁজ খবর নেন। অপরদিকে হাইলাকান্দি জেলার বাঁশডহর প্রথম খণ্ডের কুচিলা বাজার লাগোয়া এলাকায় স্কুল, রাস্তাঘাট সহ একাধিক বাড়ি কাটাখাল নদীর গর্ভে তলিয়ে যাওয়ার মুখে। যদিও জল সম্পদ বিভাগ ভাঙ্গন প্রতিরোধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করায় এলাকার নাগরিকদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। বর্তমানে নদী ভাঙ্গন ওই এলাকায় এক আতঙ্কময় পরিবেশের সৃষ্টি করেছে। জ্যৈষ্ঠ মাসের বৃষ্টিতে কুচিলা বাজার লাগোয়া এলাকায় নদী ভাঙ্গন তীব্রতর হয়ে উঠেছে। নদীর গ্রাসে তলিয়ে যাচ্ছে সরকারি স্কুল ও বসতবাড়ি। নদীর তীরবর্তী রাস্তা ভেঙে বিপন্ন হয়ে পড়েছে এলাকাবাসীর জনজীবন। কাটাখাল নদীতে জলস্ফীতি দেখা দিলে প্লাবিত হতে পারে বিস্তীর্ণ গ্রামাঞ্চল, ক্ষতিগ্রস্ত হবেন হাজার হাজার মানুষ। গ্রামের জনগণ জানান, হাইলাকান্দি জেলার কুচিলা বাজার সংলগ্ন বাঁশডহর প্রথম খণ্ড এলাকার 7 নম্বর ওয়ার্ডের প্রায় 500 মিটার জনবসতি এলাকা গত কয়েক বছর ধরে কাটাখাল নদীর গ্রাসে পড়েছে। নদীর তীরবর্তী 444 নম্বর বাঁশডহর প্রাথমিক বিদ্যালয় সহ বহু বসতবাড়ি তলিয়ে যাওয়ার মুখে। যে কোনো মুহূর্তে বড় ধরনের বিপদ হতে পারে। গ্রামবাসীরা জানান, বিগত বছরে সেখানকার নদী তীরে কিছুটা কাজ হলেও প্রায় 500 মিটার এলাকা জুড়ে নতুন করে ভাঙ্গন দেখা দিয়েছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী। কারণ নদীর জল বের হলে এলাকার বেশ কয়েকটি গ্রাম সহ হাইলাকান্দি শহর পর্যন্ত প্লাবিত হতে পারে। হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েক হাজার হেক্টর জমির ফসল বিনষ্ট হয়ে যেতে পারে। 444 নম্বর বাঁশডহর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ার হোসেন চৌধুরী বলেন, ভাঙ্গা রাস্তার বয়ে ছাত্রছাত্রীদের স্কুলে আসা যাওয়া মুশকিল হয়ে পড়েছে। স্কুলমুখী হচ্ছে না বেশিরভাগ ছাত্রছাত্রী। ঘটনার বিবরণ দিতে গিয়ে বিভাগীয় কর্তৃপক্ষকে অবগত করা হয়েছিল।
কিন্তু আজ পর্যন্ত স্থায়ী সমাধান করা হয়নি। এলাকাবাসীর পক্ষে পঞ্চায়েত সদস্য জয়নুল হক চৌধুরী, আব্দুল হাকিম চৌধুরী, শাকির আহমেদ চৌধুরী সহ অন্যরা কুচিলা বাজার লাগোয়া এলাকায় নদী ভাঙ্গন প্রতিরোধে শীঘ্রই পদক্ষেপ গ্রহণের জন্য হাইলাকান্দি জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্কর সহ ডিস্ট্রিক্ট কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছেন। অপরদিকে বিনামূল্যে পড়ুয়াদের পারাপার, রাতে ফেরি নয়, অনড় প্রশাসন। পড়ুয়াদের বিনামূল্যে ফেরি পারাপারের দাবিতে শেষ পর্যন্ত সিলমোহর দিল কাছাড় জেলা প্রশাসন। শনিবার থেকে এই নির্দেশ কার্যকর করেছে অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগ। এখন থেকে এই ফেরিঘাটে ছাত্রছাত্রীরা পারাপার করলে দিতে হবে না ফেরি ভাড়া। গেমন সেতু বন্ধ করার চতুর্থ দিনেও অতিরিক্ত ফেরিঘাট গড়ে তুলতে কার্যত ব্যর্থ প্রশাসন। সংস্কারের জন্য সেতুর দুটি বিকল অংশ ইতিমধ্যে তুলে ফেলা হয়েছে বলে খবর। 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতু বন্ধ হওয়ার পর সিদ্ধেশ্বর ফেরিঘাটি এই রুট দিয়ে চলাচলকারী মানুষের ভরসা। সরকার প্রশাসনের পক্ষ থেকে এই ফেরিঘাটকেই বিকল্প রুট হিসেবে গড়ে তোলা হয়েছে। ফলে গত কদিন থেকে কাটিগড়া বদরপুরের যোগাযোগ এই ফেরির উপর নির্ভরশীল। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ফেরিঘাট দিয়ে পারাপার করছেন। অবশ্যই এই পারাপারের জন্য গুনতে হচ্ছে ফেরি ভাড়া। ফলে প্রথম দিন থেকেই ছাত্রছাত্রীদের জন্য ফেরি ভাড়া মকুব করার দাবি উঠছিল। শেষ পর্যন্ত এই দাবিতে সিলমোহর দিল কাছাড় জেলা প্রশাসন। মকুব করা হলো পড়ুয়াদের ফেরি ভাড়া। প্রাপ্ত খবর মতে শুক্রবার এ সংক্রান্ত এক নির্দেশনা জারি করেছেন কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত ডক্টর ধ্রুবজ্যোতি হাজারিকা। এই নির্দেশে বলা হয়েছে, সিদ্ধেশ্বর এবং লাঠিমারা ফেরিঘাট দিয়ে পারাপার করা কাটিগড়া অঞ্চলের ছাত্রছাত্রীদের ফেরি ভাড়া মকুব করা হয়েছে। এর জন্য নির্দিষ্ট ছাত্রছাত্রীদের নামে টোকেন ইস্যু করবে আইডব্লিউটি বিভাগ। ছাত্রছাত্রীদের পারাপারের খরচা বহন করবে ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি। এই নির্দেশনায় ফেরি নৌকা চলাচলের সময়সীমাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। বলা হয়েছে, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত চলবে নৌকা। সন্ধ্যা 6টার পর নৌকা চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। সূত্র বলছে, সরকারি নিয়ম মেনে সিদ্ধেশ্বর ফেরিঘাট সন্ধ্যায় বন্ধ করা হলেও লাঠিমারা এবং হরিটিকর ফেরিঘাটে রাতেও নৌকা চলাচল করছে। সূত্র জানায়, গেমন সেতু বন্ধ হওয়ার পর থেকে সিদ্ধেশ্বর ফেরিঘাটের মতো যাত্রীদের চাপে কার্যত বেসামাল লাঠিমারা ফেরিঘাটও। প্রতিদিন ওই ফেরিঘাট দিয়েও হাজার হাজার লোক পারাপার করছেন। সিদ্ধেশ্বর ফেরিঘাট সন্ধ্যায় বন্ধ হয়ে যাওয়ায় ফায়দাও তুলছে লাঠিমারা ফেরিঘাটের লেসি। যাত্রী সুরক্ষার বিষয়কে তুড়ি মেরে রাত 10টা পর্যন্ত বিন্দাস চলছে যাত্রী পারাপার। এতে যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছেন একাংশ লোক। সিদ্ধেশ্বর ঘাটে যদি রাতে নৌকা চলাচল বন্ধ করা হয়, তাহলে লাঠিমারা ঘাটে কোন জাদু বলে রাতে যাত্রী পারাপার চলছে?
এদিকে গেমন সেতু বন্ধ হওয়ার ফলে যাত্রীদের দুর্ভোগের চিত্র দেখা যায় শনিবারও। এপার থেকে ওপারে যানবাহনের যাতায়াতের কোনো ব্যবস্থা না থাকায় অসুস্থ রোগীদের স্ট্রেচারে করে ফেরি নৌকায় করে হাসপাতালে নিয়ে যেতে দেখা গেছে। এক্ষেত্রে অবশ্য রোগীর আত্মীয়দের সহায়তা এগিয়ে আসেন এসডিআরএফ এর জওয়ানরা। শুধু রোগী নন, ফেরি নৌকায় বিয়ের বধূকে পারাপার করতে দেখা গেছে। সিদ্ধেশ্বর গ্রামের রিঙ্কি দাসকে বিয়ের পিঁড়িতে বসাতে ফেরি নৌকায় করে মন্দিরে নিয়ে যান তার নিকটাত্মীয়রা। শিলচর রামনগরের টুসুদেবের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন রিঙ্কি। গেমন সেতু বন্ধ হওয়ার পর এভাবেই চলছে কাটিগড়াবাসীর যোগাযোগের ব্যবস্থা। এই দৃশ্যপটের মধ্যে চলছে সেতুর সংস্কার কাজ। সূত্র মতে সংস্কারের জন্য ইতিমধ্যে সেতুর বিকল দুটি অংশ পুরোপুরি খুলে ফেলা হয়েছে। এই দুই অংশেই ছিল সমস্যা, ফলে পুরনো দুটি প্লেট সরিয়ে নতুন প্লেট বসানো হবে বলে খবর। অপরদিকে পহেলগামে সন্ত্রাসী হামলায় হত কলকাতার দুজনের পরিবারের হাতে চেক তুলে দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু। কাশ্মীরের পহেলগামে আতঙ্কবাদী হামলায় নিহতদের পরিবারের হাতে অসম সরকারের তরফে 5 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হচ্ছে। ঘটনার এক মাস দুদিন পেরিয়ে গেছে, কিন্তু নিহতের পরিবারের লোকজন ঘটনার বীভৎসতা কাটিয়ে উঠতে পারছেন না। তাই আসামের মীন পশুপালন ও পূর্তমন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সামনে পেয়ে অজুরে কাঁদলেন পহেলগামে নিহত কলকাতার সমীর গুহের স্ত্রী সবরি গুহ এবং বিতন অধিকারীর স্ত্রী সুহিনী রায়। শনিবার দুজনের বাড়িতে গিয়ে আসাম সরকার প্রদত্ত 5 লক্ষ টাকার চেক সহ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটি শোক প্রস্তাব নিহতের স্ত্রীর হাতে তুলে দেন মন্ত্রী কৃষ্ণেন্দু। শোকে মুহ্যমান পরিবারের সদস্যরা মুখ্যমন্ত্রী ও আসাম সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি তাদের দুঃখগাথার কথা তুলে ধরেন মন্ত্রীর কাছে। গত 22 এপ্রিল পহেলগামে হিন্দু পর্যটকদের বেছে বেছে তাদের স্ত্রী ও পরিবারের সদস্যদের সামনে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে হত্যা করে পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা। এই ঘটনায় গোটা দেশে ক্ষোভে ফেটে পড়ে। ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের 9টি জঙ্গি শিবির গুড়িয়ে দেয়। ভয়াবহ আক্রমণ করা হয় পাকিস্তানের উপর। ভারতীয় সেনাবাহিনীর কাছে পর্যুদস্ত হয়ে শেষমেশ যুদ্ধবিরতির আহ্বান জানান পাকিস্তানের ডিজিএমও। তবে অপারেশন সিন্দুর এখনো অব্যাহত রয়েছে বলে জানিয়েছে ভারত সরকার। আর কোন ধরনের সন্ত্রাসী হামলা হলেই কঠোর পদক্ষেপ নেবে সেনাবাহিনী। এজন্য সন্ত্রাসবাদের আতুরঘর পাকিস্তানকে সতর্ক করে দিয়েছে ক্ষমতাসীন মোদী সরকার। শনিবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের কাছে নিহতের স্ত্রী তাদের যন্ত্রণার কথা তুলে ধরেন। মন্ত্রী সন্ত্রাসী আক্রমণের তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে ভারত সরকারের গৃহীত পদক্ষেপের প্রশংসা করেন। সন্ত্রাসবাদী সহ পাকিস্তানকে ভারতীয় সেনা যে উচিত শিক্ষা দিয়েছে তার উল্লেখ করে সেনাবাহিনীর প্রশংসা করেন। এদিন মন্ত্রী পাল নিহতের পরিবারকে যথাসম্ভব সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। মুখ্যমন্ত্রীর শোক প্রস্তাবে ঘটনার নিন্দা জানিয়ে এই কঠিন সময় নিহতের পরিবারের সঙ্গে গোটা আসামের লোক রয়েছেন বলে উল্লেখ করা হয়েছে।
অপরদিকে রাজ্য জুড়ে বাংলাদেশের বিরুদ্ধে অভিযান, 12 ধৃতকে ডিটেনশন ক্যাম্পে। কেন্দ্রের নির্দেশনা মেনে আসামে শুরু হলো অবৈধ নাগরিকের বিরুদ্ধে অভিযান। আসাম পুলিশের সীমান্ত শাখা অভিযানে নেমেছে অবৈধ বসবাসকারী বাংলাদেশিদের বিরুদ্ধে। শুক্রবার রাতে মরিগাঁও জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে 9 বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। শিবসাগর পুলিশ শহরের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করেছে 3 বাংলাদেশি নাগরিককে। দিন কয়েক আগে কেন্দ্রীয় সরকার দেশের প্রতিটি রাজ্যকে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি ও মায়ানমারের নাগরিকের বিরুদ্ধে অভিযান চালানোর নির্দেশ দেয়। এর জন্য 30 দিনের সময়ও বেঁধে দেয় কেন্দ্র। অবৈধ বাংলাদেশিদের গ্রেফতার করে তাদের নথিপত্র যাচাই করে ডিটেনশন সেন্টারে রাখার নির্দেশও দেওয়া হয়। এর জন্য জেলায় জেলায় ডিটেনশন সেন্টার স্থাপন করতে রাজ্যগুলিকে বলে কেন্দ্র। 30 দিন ডিটেনশন সেন্টারে রেখে পুশব্যাকের জন্য অবৈধ নাগরিকদের বিএসএফ এবং আসাম রাইফেলসের হাতে তুলে দেওয়ার কথাও রয়েছে কেন্দ্রের নির্দেশনায়। সেই অনুযায়ী দেশের বিভিন্ন রাজ্য অবৈধ বাংলাদেশি নাগরিকদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে। আসামেও শুরু হয়েছে বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান। শুক্রবার রাত মরিগাঁও জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পুলিশ 9 বাংলাদেশিকে গ্রেফতার করার খবর পাওয়া গেছে। পুলিশ সূত্রে খবর, মরিগাঁও সদর থানা এলাকা থেকে উসমান আলী এবং জয়নাল আবেদিন, লাহারিঘাট থানা এলাকা থেকে গুলজার হোসেন, মিকিরপেটা থেকে আব্দুল হাই এবং খাইরুল ইসলাম, জাগিরোড থানা থেকে ইউফা আলী এবং দরমতুল থেকে হাফিজউদ্দিন এবং আব্দুল লতিফ, মায়াং থেকে নূর ইসলামকে গ্রেফতার করা হয়। ধৃতদের মরিগাঁও সদর থানায় নিয়ে আসা হয়। সেখান থেকে বাসে করে পাঠানো হয় গোয়ালপাড়ার মাটিয়ায় থাকা ডিটেনশন ক্যাম্পে। পরবর্তীতে বাংলাদেশে পুশব্যাকের ব্যবস্থা করা হবে। জানা গেছে, মরিগাঁওয়ের বিদেশি ট্রাইব্যুনাল আগেই তাদের বিদেশি বলে ঘোষণা করেছে, কিন্তু বিদেশি ঘোষিত সেই 9 ব্যক্তি এতদিন ধরে পালিয়েছিলেন। তবে আত্মগোপনে থাকা সেই বিদেশি নাগরিকদের গ্রেফতার করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে পুলিশ। তাছাড়া শিবসাগর পুলিশের অভিযানেও গ্রেফতার হয়েছেন 3 বাংলাদেশি নাগরিক। ধৃত ফাতেমা বেগম, রেহানা খাতুন এবং আলিব আলী বিভিন্ন স্থানে ভাড়া করে বসবাস করছিলেন। দরিকাঘাট, জেঙ্গেনিকাটিয়া, দুলিয়াপাড়া থেকে পুলিশ তাদের গ্রেফতার করার খবর পাওয়া গেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।